আসসালামু আলাইকুম। পরম করুণাময় ও অতি দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। গল্পটি পুরোপুরি বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রিয় দর্শক, বাগদাদে এক বিধবা নারী বসবাস করতেন। কিছুদিন আগে তার স্বামী মৃত্যুবরণ করেছিলেন। তার একমাত্র ছেলে ছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় ছেলেটি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। বহু বড় বড় চিকিৎসকের কাছে নিয়ে গেলেও কোনো ওষুধেই কাজ হচ্ছিল না। প্রতিদিন তার অবস্থা আরো খারাপ হচ্ছিল, আর মা ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়ছিলেন। এমন সময় কেউ তাকে উপদেশ দিলেন, আপনি বাগদাদের হুজুরের কাছে নিয়ে যান, তার দোয়ার বরকতে আপনার ছেলে সুস্থ হয়ে যাবে। এই কথায় আশার আলো খুঁজে পেয়ে বিধবা মা ছেলেকে নিয়ে বাগদাদ শরীফের উদ্দেশ্যে রওনা হলেন। কিন্তু পথেই ছেলের অবস্থা এতটাই খারাপ হয় যে সে অচেতন হয়ে যায়। অসহায় মা এক পথিককে বললেন, আমার ছেলের অবস্থা খুব খারাপ। পথিক তাকে সাহস দিয়ে বলল, হতাশ হবেন না, কোনোভাবে হুজুরের কাছে পৌঁছে যান, ইনশাআল্লাহ সমাধান হবেই। বাগদাদের হুজুর মহান আল্লাহ তাআলার এক নেক বন্দা, তার দোয়ার উসিলায় বহু মানুষ শেফা পেয়েছে। অবশেষে বিধবা মা বাগদাদে পৌঁছে হুজুরের কাছে ছেলেকে দেখালেন। হুজুর বললেন, হে আল্লাহর বান্দি, তোমার ছেলের জন্য আর কিছুই করার নেই। আল্লাহ তাআলা তাকে তার করুণায় নিজের কাছে ডেকে নিয়েছেন। তুমি আল্লাহর ফয়সালা মেনে নাও এবং তার উপর ভরসা রাখো। কিন্তু এই কথা শুনে বিধবা মা ভেঙে পড়লেন। তিনি হাহাকার করে কাঁদতে লাগলেন। ঠিক সেই মুহূর্তে এক সুন্দর ছোট্ট শিশু সেখানে এসে উপস্থিত হলো। বিধবা মা শিশুটিকে পুরো ঘটনা খুলে বললেন, কিভাবে তার ছেলে অসুস্থ হয়েছিল, কিভাবে সব চিকিৎসা ব্যর্থ হলে তিনি তাকে নিয়ে বাগদাদে এসেছেন এবং কিভাবে সেই অসুস্থতা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। সব বলতে বলতে তিনি কান্নায় ভেঙে পড়ে বললেন, আমি আমার ছেলেকে ছাড়া কিভাবে বাঁচব? মায়ের কথা শুনে শিশুটি বলল, হে মমিন মা, ধৈর্য ধরুন। ঠিক তখনই দেখা গেল, মৃত বলে যাকে ধরা হয়েছিল সে ছেলেটি ধীরে ধীরে শ্বাস নিচ্ছে এবং হাত পা নাড়ছে। অবাক বিধবা মা শিশুটিকে জিজ্ঞেস করলেন, আমার ছেলেকে মৃত অবস্থায় দেখেছি আমি নিজ চোখে, সে কিভাবে জীবিত হলো? এটা কি অলৌকিক, নাকি সে শুধু অচেতন ছিল? শিশুটি উত্তর দিল, আমি মহান আল্লাহর কাছে দোয়া করেছি, হে আল্লাহ, এই দুঃখী মায়ের কষ্ট কমিয়ে দিন, তার বুকের জ্বালা প্রশমিত করুন। তিনি সন্তানের মৃত্যু মানতে পারছেন না। আপনি সব কিছুই করতে পারেন, আপনি তাকে সুখ দিন। আমার সেই দোয়া আল্লাহ কবুল করেছেন। আপনার ছেলে এখন আপনার সামনে সুস্থ অবস্থায় রয়েছে। একথা শুনে মা আনন্দে অশ্রু ঝরাতে লাগলেন। ছেলেকে জীবিত দেখে হুজুর সব বুঝতে পারলেন। তিনি শিশুটিকে বললেন, বেটা, এখনো তকদিরের ব্যাপারটি পুরোপুরি বোঝো না। তোমার দোয়ার উছিলাতেই এটা হয়েছে, আমি জানি। হুজুরের কথা শুনেই শিশুটি দৌড়ে পালাতে লাগলো। হুজুরও তার পিছু নিলেন, মারার জন্য নয়, শুধু ভয় দেখানোর জন্য। ভয়ে শিশুটি প্রাণপণে ছুটতে লাগলো। সামনে ছিল কবরস্থান। দৌড়াতে দৌড়াতে সে চিৎকার করে বলল, হে কবরবাসী, আমাকে হুজুরের হাত থেকে রক্ষা করুন। তখনই বিস্ময়কর ঘটনা ঘটল।
তার ডাক শুনে পুরো কবরস্থানের কবরগুলো কাঁপতে লাগলো। এ দৃশ্য দেখে হুজুর বললেন, আমি জানি তুমি কে, তোমার ক্ষমতার সঙ্গে আমি তুলনা করতে পারবো না। কেবল বলতে চেয়েছিলাম, এত অল্প বয়সী তোমার শক্তি প্রকাশ করো না। আমি ইচ্ছে করে কিছুই বলতে চাইনি, কিন্তু সে মায়ের কান্না আমি সহ্য করতে পারিনি। সে কিভাবে ছেলের মৃত্যু সহ্য করবে, কিভাবে একা ছেলেকে দাফন করবে?
এই শিশুটি হলো বড় পীর আবদুল কাদের জিলানী। প্রিয় দর্শক, প্রতিদিন এরকম ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।